আজ পবিত্র আরাফার দিন আল্লাহর সৃষ্টির মধ্যে সব থেকে দামি, মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, এই দিনে যারা রোজা রাখবে, যারা ইবাদত করবে, নামাজ পড়বে, জিকির করবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাদেরকে আল্লাহ তাআলা সৌভাগ্য করে দিবেন, যা চাইবে রব্বুল আলামিন তাদেরকে তাই দিবেন। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, এই দিনে আল্লাহ তাআলা এত পরিমাণে জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তি দেন, অন্য কোনো দিনে এত পরিমাণে মুক্তি দেন না। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরও বলছেন, আমরা যারা দুনিয়ার হায়াতের জিন্দেগিতে আছি, আমরা যদি আজকের এই বৃহস্পতিবার, আজকের এই আরাফার দিবসে আমরা যদি যারা আমরা রোজা রেখেছি এবং যারা জিকির করব, নামাজ পড়ব, ইবাদত করব, মুনাজাত করব, রব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, আজকে অত্যন্ত দামি একটি সময় আপনাদের সামনে বসে আলোচনা করছি, কারণ আজকের দিনটি হলো আরাফার দিন। আরাফার দিবস আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন, কপাল খুলে দেন, রিজিক দেন, ধন দৌলত দিবেন, দোয়া প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহর কাছে যদি আজকে যে আমলের কথাগুলা বলবে এগুলা করে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফিরিয়ে দিবেন না, দিবেন না। প্রতিটি দোয়া যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। সম্মানিত মায়েরা আমার ও মুসলিম ভাই, আজ বৃহস্পতিবার আরাফার দিবস। সৌদি আরবে সকল হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করছেন, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, তাকবীর পড়ছেন, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইছেন, কান্না করতেছেন, আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা তাদের জন্য আল্লাহর রহমতের দরজাগুলা খোলা রেখেছেন। আমরা যদি আজকে ইবাদত বন্দিগি করতে পারি, মহিলা মা বোন, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আজকে যে আলোচনা করব, প্রথমে আমরা যারা আজকে আরাফার দিবস বৃহস্পতিবার রোজা রেখেছি এবং শুক্রবার রোজা রাখবো, এই দুইটি রোজা যারা আরাফার দিবসের রোজা রাখবো, রব্বুল আলামিন আমাদেরকে কি পুরস্কার দিবেন। দ্বিতীয় নম্বর আলোচনা করব, আজকে রোজা রেখে আমরা কত রাকাত নফল নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব সেটা জানিয়ে দেব। তারপর আমরা কি কি জিকির করব আজকের দিনে, যে জিকিরগুলো আল্লাহর নবী করেছেন, সারা জিকির কপাল খুলে যায়, সৌভাগ্যবান হয়ে যায়। যে জিকির করলে আরাফার দিনে আল্লাহ সব দোয়া কবুল করে নেন, সুবহানাল্লাহ। সর্বশেষ মুনাজাত শিখিয়ে দিব, মুনাজাত কিভাবে করবেন, শুরুতে কি পড়বেন, মাঝে শেষে কি পড়বেন আপনাদেরকে জানিয়ে দেব। সর্বপ্রথম আলোচনা, সরাসরি আলোচনার মধ্যে চলে যাই।
ও মা, ও বোন, ও মুসলিম ভাই, আমরা যারা আজকে আরাফার দিবসে রোজা রেখেছি বৃহস্পতিবার এবং শুক্রবার যারা রোজা রাখবো, আমরা দিল থেকে একবার পড়ে নিই আলহামদুলিল্লাহ। সবার সৌভাগ্য হয় না আরাফাত দিবসের রোজা রাখা, সবার ভাগ্যে জোটে না। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে তৌফিক দিয়েছেন রোজা আমরা রেখেছি, এজন্য দিল থেকে মন থেকে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনের, যে আমরা আরাফাত দিবসের রোজা রাখলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়েছেন, নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী বলছেন, যারা যে নারী যে পুরুষ আজকে আরাফাত দিবসের রোজা রেখেছেন, আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা নবীজিকে সুসংবাদ দিয়েছেন, যারা আরাফাত দিবসের রোজা রেখেছে আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের পিছনের এক বছর সামনের এক বছর যত সগীরা গুনাহ আছে দুই বছরের সব সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, ও মুসলিম ভাই, শুধু তাই নয়, মুহাদ্দিসিন কেরাম বলেছেন, যারা আরাফাত দিবসের রোজা যারা রেখে আল্লাহর কাছে যারা তওবা করবে, রব্বুল আলামিন জানিয়েছেন, আল্লাহ রব্বুল ইজ্জত জানিয়েছেন, যদি তারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, শুধু তারা কবিরা গুনাহ নয়, সগীরা কবিরা বড় ছোট গোপন প্রকাশ্য দুই বছরের সব গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, ও মুসলিম ভাই, এবার তাহলে আমরা রোজার মহিলা মা বোনেরা রোজা সম্পর্কে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। আমরা আজকে রোজা রেখেছি আলহামদুলিল্লাহ, আগামীকাল শুক্রবারের রোজাটাও আমরা রেখে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকের আরাফার দিবস সারা দিনের দ্বিতীয় নাম্বার যে আমল, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। সময় মতো নামাজ পড়া রব্বুল আলামিন ফরজ করেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তো অবশ্যই পড়বেন, বিশেষ করে আজকের দিনে এই যে আরাফার দিবস শুরু হয়ে গেছে, মাগরিবের আগ পর্যন্ত চার রাকাত নফল নামাজ পড়বেন। নামাজের নিষিদ্ধ সময় ছাড়া বলবেন যে হুজুর নামাজের নিষিদ্ধ সময়গুলা কোন সময়? ফজরের পরে যখন সূর্যোদয় হয়, ফজরের পর থেকে সূর্যোদয় পর্যন্ত এই সময়টা নামাজ পড়া নিষেধ। দ্বিপ্রহর প্রহরের সময় সূর্য যখন মাথার উপর থাকে তখন নামাজ পড়া নিষেধ। আবার যখন সূর্য ডুবে যায় তখন নামাজ পড়া নিষেধ। এই তিনটি সময় ছাড়া আজকে মাগরিবের আগ পর্যন্ত যে কোনো সময় চার রাকাত নামাজ, নফল নামাজ পড়বেন। চার রাকাতের মধ্যে প্রথম দুই রাকাত হলো তাওবার নামাজ, তারপরে দুই রাকাত হলো সালাতুল হাজত নামাজ। এই দুই রাকাত তাওবার নামাজ পড়ার জন্য নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে জানিয়ে দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক এই তাওবার নামাজ কিভাবে পড়তে হবে আমাদেরকে জানিয়েছেন, নিয়মটি শুনে নেন। তওবার নামাজ কেন পড়তে হয়? আমরা যারা অপরাধী, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, এই তওবার নামাজের মাধ্যমে সব পাপ মুছে যায়, সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আবু বকর সিদ্দিক বলেন, সর্বপ্রথম তোমরা তোমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। সুন্দর করে ওযু করবা। ওযু করার শুরুতে পড়ে নিবা বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নিবা। বিসমিল্লাহ পরে ওযু শুরু করে অঙ্গ প্রত্যঙ্গ, ওযুর অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে ধৌত করবা। নবীজির তরিকা মতো ভালোভাবে ওযু করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ সুবহানাহু তাআলা হাসরের ময়দানে আমাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওযু যখন শেষ হয়ে যাবে, যখনই ওযু করবেন, আজকের জন্যই নয়, সব সময় ওযু শেষ হয়ে গেলে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত হলো এমন একটি আমল, অজুর পরে করলে আল্লাহ পাক জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, এবার পবিত্র মা বোনেরা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন, নামাজে দাঁড়িয়ে যাবেন। শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। দাঁড়িয়ে প্রথমে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। বাংলাতে নিয়তটি সকলের সহজের জন্য বলে দিচ্ছি। নিয়তটি হলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রথমে সানা পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা শেষে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন পড়বেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাতুল কাফিরুন পড়বেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে পড়বেন সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। দুই রাকাত নামাজ এমন করে পড়বেন তাওবার নামাজ। অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর সূরাতুল কাফিরুন পারি না। যারা সূরাতুল কাফিরুন পারেন না, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর করে পারেন, সে সূরা দিয়ে আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। এই নামাজ পড়লে জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। তারপরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এটা হচ্ছে প্রয়োজন পূরণের নামাজ। যাদের টাকার দরকার, ধন দৌলতের দরকার, রিজিকের দরকার, সুস্থতার দরকার, যার যা কিছু প্রয়োজন, এই নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ এই নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নবীজির জন্য সাহায্য পাঠাতেন। সাহাবাই কারাম এই নামাজ পড়ে আল্লাহর কাছে প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন, আল্লাহ গাইবীভাবে ফেরেশতার মাধ্যমে দোয়া কবুল করে নিতেন। তো সালাতুল হাজত নামাজের নিয়ত হচ্ছে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। আপনি দুই রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইরা শুনে নেন, অত্যন্ত মনোযোগ দিয়ে কথাটি শুনে নেন। নামাজ তো শেষ হয়ে গেল, নামাজের ব্যাপারটিতে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা জেনে নিব আজকে আরাফার দিবসের দিনে শ্রেষ্ঠ কি কি জিকির করলে আল্লাহ পাক খুশি হয়ে আমাদেরকে মহাপুরস্কার দিবেন। রব্বুল আলামিন জিকির করার নিয়ম বাতিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআও ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। রব্বুল আলামিন বলছেন, তোমরা তোমাদের রবের ইবাদত করো, রবের জিকির করো, বিনয়ের সাথে আল্লাহর ভয় নিয়ে জিকির করো, নিচু আওয়াজে নিম্ন সুরে আল্লাহর জিকির করো।
এবং সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের জিকিরে মশগুল হয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন, এজন্য আদবের সাথে সুন্দরভাবে আল্লাহর জিকির করা লাগবে। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা জানিয়েছেন, আমরা যদি আল্লাহর জিকির যদি একাকী গোপনে করি, রব্বুল আলামিন আমাদের স্মরণ, আমাদের জিকির একাকী গোপনে গোপনে তিনি করেন। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা শুনে নেন কথাগুলো, মনোযোগ দিয়ে শুনুন। এবার আমরা জেনে নিব কি কি জিকির আজকের দিনে করব, যে জিকিরগুলা করলে আল্লাহ খুশি হয়ে আমাদেরকে ক্ষমা করবেন, রিজিক দিবেন, জাহান্নাম আমাদের জন্য হারাম করে দিবেন, জান্নাতের মেহমানের লিস্টিতে আমাদের নাম তুলে দিবেন, যা প্রয়োজন আছে সবগুলো আল্লাহ কবুল করবেন। এক নাম্বার জিকির যেটি করবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিবসে সবচেয়ে বেশি বেশি এই দোয়াটি পড়তেন, জিকিরটি করতেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি হলো এক নাম্বার জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফার দিবসে জিকির করলে কপাল খুলে যায়, গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ তাআলা গায়বী রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন, পরকালে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। দুই নাম্বার যে জিকির করবেন সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন নাম্বার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। চার নাম্বার জিকির কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঁচ নম্বরে যে জিকির করবেন, ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে যে জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি নবীজির প্রতি, নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। এই দুরূদ পড়া যখন শেষ হবে, সর্বশেষ মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহকে একটা ডাক দিবেন, দিলে দিলে মনে মনে চোখের পানি ছেড়ে, মালিক আমি তো পাপী তাপি গুনাহগার বান্দা, আল্লাহ আপনি মেহরবানি করে আমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ সব গুনাহগুলা মাফ করে দিবেন। মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, চাচা চাচি, জ্যাঠা জেঠি, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন প্রত্যেকের গুনাহ ক্ষমা চাইবেন, রব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সকল বিপদ মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। তারপরে আল্লাহর কাছে রিজিক চাইবেন, মনে যাতে ধন দৌলত চাইবেন, সম্পদ চাইবেন, জান্নাত চাইবেন, হায়াত বৃদ্ধি চাইবেন, সুস্থতা চাইবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আর যাদের মা বাবা কবরে চলে গেছেন, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, মা বাবার জন্য এই দোয়াটি পড়বেন, আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আপনি সকল মুসলমানদের জন্য দোয়া করবেন, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল আমাদের সবাইকে আজকের এই শ্রেষ্ঠ দিন আরাফাত দিবসে এই আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান।